আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আগে দেখি, তারপরে এর সত্যতা যাচাই করব ইনশাআল্লাহ।
ذكر رحمة ربك عبده إذ نادى ربه نداء لقد رضي الله.
زكريا خفية محمد. الله أحد. الله.
আফ্রিকার একটি ছেলে যার নাম ইয়াহিয়া, বর্তমান বয়স দুই বছর। এই ছেলেটিকে বলা হচ্ছে সে মায়ের পেট থেকেই কোরআনের হাফেজ হয়ে দুনিয়াতে এসেছে এবং তার সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, তিনি প্রথম যে আয়াত তেলাওয়াত করা হয় তার পরে আয়াত তিনি অটোমেটিকলি বলে দিতে পারেন। আপনাদের জ্ঞাতার্থে একটা তথ্য আগে দিয়ে রাখি, আর সেইটা হচ্ছে এই ভিডিওটি আজ থেকে প্রায় এক বছর আগের একটা নিউজ চ্যানেল এই ভিডিওটিকে পুনরায় ভাইরাল করে এবং আমরা জানতে পারি যে এরকম একটি ঘটনা আফ্রিকার একটি দেশে ঘটেছিল। ওই ছেলেটির নাম ইয়াহিয়া এবং তার মা বলেন, আমার সন্তান যখন আমার পেটে ছিল তখন আমি একটি ইঙ্গিতপূর্ণ স্বপ্ন দেখেছিলাম। এরপরেই এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তিনি এরকম কথা বলতে শুরু করেন। অর্থাৎ যখন তার বয়স দুই বছর হয়, দুই বছর পর থেকে তিনি কথা বলা শুরু করেন। মানে মানুষ যখন দুই বছর পর থেকে আস্তে আস্তে কথা বলা শুরু করে, তখন থেকে এই ছেলেটাও কথা বলতে শুরু করে এবং সে কোরআনের আয়াত তার সামনে বললে সে পরের আয়াত বলে দিতে পারে। এরকম একটি ভিডিও হয়তো আপনি নিজেও দেখেছেন, তবে এই ভিডিওটি আজ থেকে প্রায় এক বছর আগের। এখন এর বাস্তবতা সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে ভিডিওটি আমরা দেখলাম বা আমাদেরকে দেখানো হলো, এটা সত্যতা কতটুকু? যদিও আমরা জানি এরকম ঘটনা পৃথিবীতে অহরহই ঘটতে পারে, আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে আল্লাহ তাআলা ঘটাতে পারেন, কিন্তু এখানে বাস্তবতা হচ্ছে এই যে ছেলে ইয়াহিয়ার কথা বলা হচ্ছে, আফ্রিকার এই ছেলে ইয়াহিয়া, তার মা একজন সম্মানিত কোরআনের হাফেজা এবং তিনি সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করেন। আমাদের যতটুকু ধারণা, যেহেতু মা কোরআনের হাফেজ এবং প্রত্যেকটা সন্তান তার মায়ের কাছ থেকেই প্রথম ভাষা শিখে, মা যেহেতু সারাদিন কোরআন তেলাওয়াত করেন, সে কারণেই যখন তিনি কথা বলা শুরু করেছেন বা কথা বলতে শুরু করেছেন তখন থেকেই এই ছেলে কোরআনের ওই আয়াতগুলি আয়ত্ত করে নিয়েছে। যেহেতু তার মা এরকমটা বলে প্রতিদিন এবং পড়তে থাকে, এবং আমরা তার সাক্ষাৎকারেও শুনেছি তিনি বলার চেষ্টা করেছেন এবং তিনি বলেছেন যে আমি সকাল সন্ধ্যা সূরা মারিয়াম এবং সূরা আল বাকারা এই দুইটি সূরা আমি পড়ার চেষ্টা করি এবং নিয়মিত পড়ি। এখানে ছোট্ট একটা উদাহরণ এবং একটা উদাহরণই বলি, একটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। আমার ছোট মামা এবং তার ওয়াইফ বিশেষ করে উনি একজন কোরআনের হাফেজা এবং ওনার যে সন্তান রয়েছে, মানে আমার মামাতো ভাই, ছোট মামার ছেলে, ওর বয়স যখন তিন বছর, এই তিন বছর বয়সেই কোরআনের শেষের যে মানে পারা রয়েছে, বিশেষ করে তিরিশ পারার ম্যাক্সিমাম সূরাই ওর মুখস্থ। আপনি যদি ওর সামনে ও কথা বলতে পারেন এখনও ঠিক মতো, মানে ওর এখন পারে, এখন যেহেতু ওর বয়স আরও আরও বেড়েছে, যখন ওর বয়স আড়াই বছর তিন বছর ছিল, ও তখন থেকেই শেষের মানে পৃষ্ঠাগুলার কোরআনের আয়াত ওর মুখস্থ ছিল। ওর সামনে যদি বলা হইতো, আমার আর এক খালাতো ভাই ও কোরআনের হাফেজ, তো ও ওর সামনে বলতো এরকম, আর ও এরকম অনবরত মানে অনবরত এরকম বলতে থাকতো। তো এইটা আমাদের কাছে একটা মানে এই যে যে জিনিসটা দেখানো হলো, এই জিনিসটা অতটা অবাক লাগে না এই কারণেই, কারণ এরকমটা অবশ্যই হবে যদি এদের মা বিশেষ করে কোরআনের হাফেজ হয়। আমি এটা আমাদের আমাদের পরিবারের যেহেতু বিষয়টা, এই জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। কারণ এই ভিডিওটা আমি আজ থেকে প্রায় আরও এক বছর আগে, প্রায় নয় মাস আট নয় মাস আগে দেখছি, নয় মাস হ্যাঁ আট নয় মাস আগে আমি এই ভিডিওটা দেখছি। কিন্তু আমার কাছে তখন স্বাভাবিক মনে হয়েছিল, কারণ যেহেতু ওই ছেলের মা কোরআনের হাফেজা, স্বাভাবিকভাবেই এই ছেলে কোরআন শিখবে এবং কোরআনের হাফেজ হয়ে যাবে, কারণ মা যেহেতু কোরআন তেলাওয়াত করে সকাল সন্ধ্যা, এই ছেলে ওইরকমটা শিখবে, এটাই স্বাভাবিক ছিল এবং সেখানে এখানে সেটাই ঘটেছে। তো আল্লাহ তাআলার কুদরত এটাও একটা, কারণ মা যদি কোরআনের হাফেজ হয় সন্তান ওইরকমই হবে, এটাই স্বাভাবিক। তো এটাও আল্লাহ তাআলার একটা নিদর্শন। আমি যে বিষয়টা আপনাদেরকে বললাম এইটা আমাদের নিজেদের পরিবারের বিষয়। আমার আপন ছোট মামার ছেলে, বিশেষ করে আমার আপন মামাতো ভাই, ওর বয়স এখন মেবি চার বছরের মতো। তো ও আরও এক বছর দেড় বছর আগে থেকেই হচ্ছে কোরআন মাজিদের লাস্টের যে আয়াতগুলি আছে, বিশেষ করে তিরিশ পারার আয়াতগুলি আছে, ওর মুখস্থ সবগুলিই। ওর সামনে আপনি যে কোনো আয়াত বলবেন ও পরের আয়াত বলে দিতে পারবে। তো এইটা হচ্ছে সম্পূর্ণটাই আমার যতটুকু ধারণা, মা যেহেতু কোরআনের হাফেজা, মায়ের কারণেই এমনটা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।